আমি আহ, আজকে একটি বিশেষ বিষয় নিয়ে, একজন ব্যক্তি নিয়ে আলোচনা করব এবং সেই ব্যক্তির জীবনের সঙ্গে নামের সঙ্গে যে মিল রয়েছে সেটি নিয়েও একটু আলোচনা করব। আর আমি যোহন লিখিত সুসমাচার তার একুশ অধ্যায় পনেরো থেকে উনিশ পদটি পাঠ করছি। যোহন লিখিত সুসমাচার একুশ অধ্যায় পনেরো থেকে উনিশ পদটি পাঠ করছি। উপরে লেখা রয়েছে, যিশু পিতরকে আদেশ দেন। তাহারা আহার করিলে পর যিশু সিমন পিতরকে কহিলেন, হে যোহনের পুত্র সিমন, ইহাদের অপেক্ষা তুমি কি আমাকে অধিক প্রেম করো? তিনি কহিলেন, পিতর বললেন, হ্যাঁ প্রভু, আপনি জানেন আমি আপনাকে ভালোবাসি। যিশু তাহাকে কহিলেন, আমার মেষশাবকগণকে চড়াও। পরে তিনি দ্বিতীয়বার তাহাকে কহিলেন, হে যোহনের পুত্র সিমন, তুমি কি আমাকে প্রেম করো? তিনি কহিলেন, হ্যাঁ প্রভু, আপনি জানেন আমি আপনাকে ভালোবাসি। তিনি তাহাকে কহিলেন, আমার মেষগণকে পালন করো। তিনি তৃতীয়বার তাহাকে কহিলেন, হে যোহনের পুত্র সিমন, তুমি কি আমাকে ভালোবাসো? পিতর দুঃখিত হইলেন। তিনি তৃতীয়বার তাহাকে বলিলেন, তুমি কি আমাকে ভালোবাসো? আর তিনি তাহাকে কহিলেন, প্রভু, আপনি সকলই জানেন, আপনি জ্ঞাত আছেন যে আমি আপনাকে ভালোবাসি। যিশু তাহাকে কহিলেন, আমার মেষগণকে চড়াও। সত্য সত্য আমি তোমাদিগকে কহিতেছি, যখন তুমি যুবা ছিলে তখন আপনি আপনার কটি বন্ধন করিতে এবং যেখানে ইচ্ছা বেড়াইতে, কিন্তু যখন বৃদ্ধ হইবে তখন তোমার হস্ত বিস্তার করিবে এবং আর একজন তোমার কটি বন্ধন করিয়া দিবে ও যেখানে যাইতে তোমার ইচ্ছা নাই সেখানে তোমাকে লইয়া যাইবে। এই কথা বলিয়া যিশু নির্দেশ করিলেন যে পিতর কি প্রকার মৃত্যু দ্বারা ঈশ্বরের গৌরব করিবেন। এই কথা বলিবার পর তিনি তাহাকে বলিলেন, আমার পশ্চাৎ আইসো। এর সঙ্গে পিতরের আরেকটি ডায়লগ রয়েছে প্রভু যীশু খ্রিস্টের সঙ্গে, সেটি রয়েছে মথিলিখিত সুসমাচার তার ষোলো অধ্যায়, অল্প একটুখানি পড়ছি, ষোলো সতেরো পদ, আহ বা তেরো থেকে পড়ছি আমি, তেরো থেকে সতেরো পদ। পরে যিশু কৈসরিয়া ফিলিপির অঞ্চলে গিয়া আপন শিষ্যদিগকে জিজ্ঞাসা করিলেন, মনুষ্যপুত্র কে? এ বিষয়ে লোকে কি বলে? তাহারা কহিলেন, কেহ কেহ বলে আপনি যোহন বাপ্তাইজক, কেহ কেহ বলে আপনি এলিয়, আর কেহ কেহ বলে আপনি যিরমিয় কিংবা ভাববাদীগণের কোনো একজন।
তিনি মানে যিশু তাহাদিগকে বলিলেন, কিন্তু তোমরা কি বলো আমি কে? আর সিমন পিতর উত্তর করিয়া কহিলেন, আপনি সেই খ্রিস্ট, জীবন্ত ঈশ্বরের পুত্র। যিশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, হে যোনার পুত্র সিমন, ধন্য তুমি, কেননা রক্ত মাংস তোমার নিকটে ইহা প্রকাশ করে নাই, কিন্তু আমার স্বর্গস্থ পিতা প্রকাশ করিয়াছেন। আমেন। ধন্য যিশুর নাম। এখানে আহ আমরা দেখতে পাই যে সিমন এই নামটির একটি চমৎকার মানে রয়েছে। আপনারা হয়তো জানেন যে সিমনের মানে হচ্ছে যারা শোনে এবং বোঝে, মানে অবগত হওয়া। অবগত হওয়া বা জ্ঞাত হওয়া এর মানে হচ্ছে যিনি শোনেন এবং বুঝেন বিষয়টি কি বলতে চাচ্ছেন। আর সিমন মানের অর্থ হচ্ছে যে শোনে এবং বোঝে। তো প্রভু যীশু খ্রিস্ট তার নামের মিল তার কার্যের মধ্যে তিনি দেখতে পেলেন এবং যিশু ডাকলেন এবং পিতর শুনলেন এবং যিশুকে অনুসরণ করলেন। এবং প্রভু যীশু খ্রিস্ট পিতরের সঙ্গে যে ডায়ালগ, সেই ডায়ালগে আমরা দেখতে পাই যে পিতর মনোযোগ সহকারে শুনলেন এবং প্রভু যীশু খ্রিস্টকে অনু অনুসরণ করলেন। এবং যিশু সিমন পিতরকে স্পেশালি বেছে নিয়েছিলেন তার সেই বিশেষ একটি বাক্য বলবার জন্য যে আমার মেষগণকে চড়াও, আমার মেষগণকে পালন করো। আমরা পরে দেখতে পাই যে সেই সিমন পিতর আবারও ফিরে গেলেন মাছ ধরতে। পিতর আহ তার আরো যে ছয়জন আহ নৌকায় উঠে গেলেন, মনুষ্যধারী হিসাবে তিনি তাকে তিনি আলাদা করেছেন। এবং যিশু যাকে আলাদা করেছেন, যাকে তিনি আহ মনোনীত করেছেন, তিনি কখনোই চান না যে তার হাতের বাইরে চলে যাক। যেমন সিমন পিতর তিনি চলে গিয়েছিলেন, আবার মাছ ধরতে চলে গিয়েছিলেন, কিন্তু যিশু তিনি তাকে চুজ করেছেন এবং তাকে তিনি আবার ফিরিয়ে নিয়ে আসলেন। তাহলে আমরা দেখতে পাই যে ঈশ্বর তিনি আমাদের জন্য যে পরিকল্পনা করেন, তিনি সেই পরিকল্পনাগুলি মঙ্গলের পরিকল্পনা, সুন্দর পরিকল্পনা, এবং সেই পরিকল্পনায় ঈশ্বর কখনোই চান না সেই পরিকল্পনার বাইরে আমরা চলে আসি। জিরোমিয় তার উনত্রিশ অধ্যায় এগারো পদ যদি আপনারা দেখেন, জিরোমিয় উনত্রিশ অধ্যায় এগারো পদ, সেখানে লেখা রয়েছে ঈশ্বরের পরিকল্পনা কি। এবং ঈশ্বর তার বাক্যের মধ্য দিয়ে বলছেন, কেননা সদাপ্রভু বলেন, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি তাহা আমিই জানি, সেই সকল মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, তোমাদিগকে শেষ ফল ও আশা সিদ্ধি দিবার সংকল্প। ঈশ্বর তিনি যে সংকল্প করেন সেটি হচ্ছে শেষ ফল এবং যে আশা, সেই আশা সিদ্ধতার সংকল্প তিনি করেন। আমার জীবনের জন্য ঈশ্বরের পরিকল্পনা আছে, আপনার জীবনের জন্য ঈশ্বরের পরিকল্পনা আছে, যে পরিকল্পনা স্বর্গীয় উদ্দেশ্য, ঈশ্বরের নিজস্ব উদ্দেশ্য, যে উদ্দেশ্য কোনো মানুষ কারো ক্ষমতা নেই সেই উদ্দেশ্যকে থামাতে, এবং সে কি সেই ঈশ্বরের পরিকল্পনা থেকে বিচ্যুত কেউ করতে পারে না। আবার ঈশ্বর তিনি মানুষের জন্য তার স্বাধীন ইচ্ছাও দিয়েছেন। ঈশ্বর তিনি পরিকল্পনা করেন, আবার তিনি মানুষকে তার স্বাধীন ইচ্ছাও দেন, যেন ঈশ্বর সেই মানুষ যে তার আনন্দের সঙ্গে তার স্বাধীন ইচ্ছার সঙ্গে ঈশ্বরের ইচ্ছা ইচ্ছা পালন করবেন, সেটি ঈশ্বর তিনি চান। তাহলে আমাদের দায়িত্ব রয়েছে ঈশ্বরের ইচ্ছাকে জানা, এবং ঈশ্বরের ইচ্ছা জানলে তারপরে তার আনুগত্য হওয়া আরেকটি ইচ্ছা ঈশ্বরের, যেটি আমাদের কথার সঙ্গে কার্যের মিলের সম্পর্ক, এটি ঈশ্বর চান যেন আমরা ঈশ্বরকে জানি এবং তার বাক্য অনুযায়ী তার আনুগত্য প্রকাশ করি। এবং ঈশ্বর তিনি যখন আমাকে ডাক দেন, যিনি তিনি যখন বলেন যে তুমি এই কাজটি করো, আমার মেষগণকে চড়াও, আর তার আনুগত্য হওয়া, আমরা যদি আনুগত্য হই, সেটি ঈশ্বর আমাদের জীবনে চান। তাহলে তার বাক্য শোনা এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যেমন পিতর শুনেছিলেন, পিতর তিনি প্রভু যীশু খ্রিস্টের বাক্য শুনে তিনি আবার অনুতপ্ত হয়েছিলেন, তিনি ফিরে গিয়েছিলেন, কিন্তু তিনি আবার অনুতপ্ত হয়ে আবার নতুন ভাবে প্রভু যীশু খ্রিস্টের আদেশ তিনি পালনে তিনি এগিয়ে এসেছিলেন। আমরা দেখতে পাই শমূয়েল তিনি প্রভুর কথা শুনেছিলেন, তিনি বলেছিলেন যে হ্যাঁ প্রভু আমি শুনছি। আর শমূয়েল ঈশ্বরের কথা শুনে তিনি ইসরায়েলের একটি ফলপ্রসূ ব্যক্তি হিসাবে তিনি বেড়ে উঠেছিলেন। এবং আমরা জানি যে শমূয়েল প্রায় চল্লিশ বছর ইসরায়েলের উপরে যাজকত্ব করেছিলেন এবং ইসরায়েলের বিচার কাজ তিনি করেছিলেন। এবং আমরা দেখতে পাই প্রথম শমূয়েল তিন অধ্যায় উনিশ পদে যে পরে শমূয়েল বাড়িয়া উঠিতে লাগিলেন এবং সদাপ্রভু তাহার সহবর্তী ছিলেন, তাহার কোনো কথা ভূমিতে পড়িতে দিতেন না। কি চমৎকার সেই ঈশ্বরের সেই মনোনয়ন শমূয়েলের উপরে, তার কোনো কথা মাটিতে পড়তে দিতেন না, প্রত্যেকটি কথা ফল আনয়ন হতো, প্রত্যেকটি কথায় ঈশ্বর ফল দান করতেন। এবং এটি চল্লিশ বছর শমূয়েল সেই কার্য তিনি ইসরায়েল সন্তানগণের মধ্যে করেছিলেন। প্রভু যীশু খ্রিস্ট একটি মাত্র প্রশ্ন করেছেন, আর আগাপে প্রেম হচ্ছে সম্পূর্ণ নিঃশর্ত বলিদানের প্রেম। এবং এই সম্পূর্ণ নিঃস্বার্থ নিঃস্বার্থ যে প্রেম, যার মধ্যে কোনো রোমান্টিক বা জৈবিক সংযোগ নেই এবং যার মধ্যে কোনো প্রতিদানের আশা নেই, সেটি হচ্ছে আগাপে প্রেম। এবং সেই প্রেম যিশু তিনি নিজে পুনরুদ্ধার পুনরুদ্ধার করেছিলেন এবং তিনি আদেশ দিচ্ছেন সেই প্রেম, সেই আগাপে প্রেম, যেটি বলছে যে আপনার প্রতিবেশীকে ভালোবাসার কথা বলছে, নিজ প্রতিবেশীকে আপনার চতুর্দিকে, আপনার পাশের মানুষকে, আপনার যার সঙ্গে আপনার দেখা হয় তাকে ভালোবাসতে বলছে নিজের মতো করে। এটি হচ্ছে আগাপে প্রেমের ইঙ্গিত দেয়, এবং যেখানে আগাপে প্রেম সেখানেই আমাদের বসবাস। এটি প্রভু যীশু তিনি চান, আগাপে প্রেম যেখানে সেখানেই যেন আমাদের বসবাস। আর সেটি হলো মণ্ডলী। সেই মণ্ডলী যতক্ষণ পর্যন্ত না সেই প্রভুর প্রেমের অংশীদার হয়, আগাপে প্রেমের, ততদিন সেই মণ্ডলী মণ্ডলী বলে পরিচিতি পায় না। কারণ আগাপে প্রেম ছাড়া, ভালোবাসা ছাড়া সেখানে কোনো মণ্ডলী হতে পারে না। আমরা দেখতে পাই যে পিতর তিনি যিশুর একেবারে অনুগত ছিলেন এবং যিশুর ডাকে তিনি সাড়া দিয়েছিলেন। আর যিশুর আদেশ কি ছিল? যিশুর আদেশ ছিল, আমার ভেড়াকে খাওয়াও, আমার ভেড়াগণকে, মেষগণকে খাওয়াও, ফিড মাই শিপ, আমার মেষগণকে খাওয়াও। একটি মেষপালক, একজন মেষপালকের পরিপূর্ণ কাজ কি আমরা দেখতে পাই? একজন মেষপালক হতে গেলে তার কার্যাবলী কি কি হওয়া উচিত, তিনি কি করেন, সেটি আমরা আপনারা সবাই জানেন। গীতসংহিতা তেইশ পদে লেখা রয়েছে একজন শেফার্ডের, একজন মেষপালকের ভূমিকা সেখানে কি কি হয়। তিনি তিনি ভেড়াকে বা মেষগণকে পরিপূর্ণতা দান করেন। কিসে পরিপূর্ণতা? কোনো কিছুর অভাব হয় না, কোনো মেষের কোনো খাবারের কোনো কিছুর অভাব হয় না, পরিপূর্ণতা পায় এবং মেষগণ বিশ্রাম পায়। তাকে পরিপূর্ণ আনন্দের চারণভূমিতে শুইয়ে দেন একজন মেষপালক, শুইয়ে দেন। সেই মেষদের দিয়ে কোনো কাজ করান না, যেন মেষেরা আরামে থাকে, মেষেরা বিশ্রাম পায় এবং তার চারণভূমিতে আনন্দজনক জায়গাতে থাকে। সেখানে সেই মেষগণ আনন্দ করে, শান্তিতে থাকে, রেস্টের সঙ্গে থাকে। এবং তারপরে বলা আছে না গীতসংহিতা তেইশ দুয়ে যে শান্ত জলের পাশে নিয়ে যায়। এই শান্ত জল, যাকে বলে রিফ্রেশেস সোল, এই জল পবিত্র আত্মা, সেই আত্মার মধ্যে বসবাস করার যিনি পালক, যিনি মেষ পালক, তিনি সেই মেষদেরকে এইভাবে চালান এবং তিনি মেষদেরকে সতেজ রাখেন আত্মাতে। তিনি সঠিক পথ দেখান মেষদেরকে, সঠিকভাবে গাইড করেন এবং মেষগণ কখনো ভয় করে না, কারো ভয় করে না। কারণ যখন সেই ভয়াবহ অবস্থার মধ্যেও থাকে তাও নির্ভয়ে থাকে। কারণ কি? কারণ হচ্ছে মেষপালক সেই মেষের সঙ্গে সঙ্গে থাকেন। মেষগণ জানেন তার পালক সর্বদা তার সঙ্গে সঙ্গে আছেন, তিনি যে অবস্থাতেই থাকেন।
মেষ পালক সঙ্গে সঙ্গে আছেন এবং সেই মেষপালক কি করেন? সেই মেষদের সান্ত্বনা দান করেন। যে কোনো পরিস্থিতিতে তারা সান্ত্বনা পায়। তাহলে একটি সেকেন্ডও সেই সান্ত্বনাবিহীন থাকে না, অর্থাৎ সারাক্ষণ আনন্দের মধ্যে সেই মেষগণ থাকে। সেই মেষগণ খাদ্যের নিশ্চয়তা পায়। কোনখানে? এমনকি সম্মুখে চতুর্দিকে শত্রু বা নেকড়ে আছে, আক্রমণ করবে, কিন্তু তার মধ্য দিয়েও সেই যে পালক, তিনি মেষদেরকে সুখাদ্য দান করেন এবং সেই নিশ্চয়তা তিনি দেন, তার খাদ্যের কোনো অভাব হয় না। স্পিরিচুয়াল খাবার কিংবা ফিজিক্যাল খাবার, কোনো কিছুরই অভাব সেই মেষের হয় না। এবং মেষগণের সারাক্ষণ তৈলাভিষিক্ত থাকে, মেষগণ সারাক্ষণ তৈলাভিষিক্ত থাকে। আজকে এই তৈলাভিষিক্ত এবং সেই নির্ভরশীলতা, কি রকম নির্ভরশীলতা আমরা দেখতে পাই যে সদাপ্রভুর উপরে ভেড়াগণ কেমন নির্ভরশীল হন। গীতসংহিতা তেইশ অধ্যায় পাঁচ পদে আমরা দেখতে পাই যে ভেড়ারা কি করে? সম্পূর্ণরূপে ঈশ্বরের উপর নির্ভরশীল, হান্ড্রেড পার্সেন্ট, এবং তাকে সম্পূর্ণরূপে বিশ্বাস করে, সম্পূর্ণরূপে বিশ্বাস করে। এমনকি যে যে মেষগণের যে শত্রুগণ, সেই শত্রুগণের উপস্থিতিতেও ঈশ্বর তাকে সম্পূর্ণরূপে সুরক্ষিত রাখেন। অর্থাৎ মেষপালক তাকে কোনো কিছুর আঁচ দিতে দেন না এবং ঈশ্বর তাকে তার যা যা প্রয়োজন সব কিছু দেবার নিশ্চয়তা তিনি প্রদান করেন। অর্থাৎ একজন মেষপালক তিনি মেষের সব কিছু দেবার নিশ্চয়তা মেষপালক প্রদান করেন এবং তার ভালোবাসার কোনো অভাব হয় না। এমনকি তেইশের ছয় পদে আছে যে পালকের মঙ্গল এবং ভালোবাসা সব দিন সেই মেষকে অনুসরণ করে। অর্থাৎ তার ভালোবাসা এবং মঙ্গল, এই দুটি বিষয়, অন্য কিছু নয়। ভালোবাসার বাইরে নো, ভালোবাসা এবং মঙ্গল সেই মেষকে অনুসরণ করে। মেষ যেখানে যায় সেই মেষের পেছনে, সামনে, বামে ডানে মঙ্গল এবং ভালোবাসা অনুসরণ করে। এবং সেই মেষ সেই মেষপালকের বাড়ি ছেড়ে কোথাও যেতে চায় না, কারণ এত ভালোবাসা, এত আনন্দ, এত পূর্ণতা, এত অ্যাবান্ডেন্স যে ছেড়ে সেই বাড়ি ছেড়ে সেই মেষ কোনো ক্রমেই সেখান থেকে যেতে চায় না। তাহলে আমরা দেখতে পেলাম যে মেষ পালকের অনেকগুলো কার্যক্রম রয়েছে। সেটিকে যদি আমি সামারাইজ করি, সেই কার্যক্রমের মধ্যে তিনটি কাজ আমি নিয়ে আসি। একটি হচ্ছে খাওয়ানো, মেষদেরকে খাওয়ানো, মেষদের যত্ন নেওয়া, কেয়ারটেকিং করা, এবং মেষদের পাহারা দেওয়া, সুরক্ষিত রাখা। এই তিনটি মূল কাজ একজন মেষপালকের রয়েছে, যেন ওই মেষেরা পরিপূর্ণভাবে আহার পায়, ওই মেষেরা পরিপূর্ণভাবে যত্ন পায়, আদর পায় এবং পরিষ্কার পরিচ্ছন্নতার সুরক্ষা, সেই কেয়ারটেকিং পায়। এ কারণ যিশু এই মেষগণকে কিনেছেন তার জীবন দিয়ে, এবং এই মেষগণের সম্পূর্ণ অধিকার প্রভু যীশু খ্রিস্টের, তিনি অলরেডি কিনে নিয়েছেন এবং সেই মেষগণকে আমাদের উপর দায়িত্ব দিয়েছেন যেন আমি সুন্দরভাবে সেই মেষগণকে চড়াই। কারণ প্রভু যীশু খ্রিস্ট তিনি বাবার কাছে আছেন, পিতা ঈশ্বরের কাছে আছেন, এবং তিনি আমাদেরকে দায়িত্ব দিচ্ছেন যেন আমরা তার মেষদেরকে পথ দেখাই, লালন পালন করি এবং সেই মেষদেরকে জীবন্ত জলের কাছে রাখি, পবিত্র আত্মার সঙ্গে রাখি, পবিত্র আত্মার সংস্পর্শে রাখি, পরিচয় করিয়ে দেই। এবং তাকে যিশু যেমন কোনো ভেড়া যেন তার হাত থেকে দূরে সরে না যায়, তেমনি তিনি চান যেন আমাদের মধ্য থেকে একটি ভেড়াও বিনষ্ট না হয় প্রভু যীশু খ্রিস্টের। আমাদের মধ্য দিয়ে কেউ চলে না যায়, আমাদের মধ্য দিয়ে কোনো ভেড়া হারিয়ে না যায়, বরং সেই যে ভেড়াদের রক্ষা করা এবং হারিয়ে যাওয়া ভেড়াকে নিয়ে আসা প্রভু যীশু খ্রিস্ট আমাদেরকে সেই দায়িত্ব দিয়েছেন। তাহলে একজন পালকের, আদর্শ পালকের গুণ কি? একজন আদর্শ পালকের গুণ আমরা যদি দেখতে চাই, যিশাইয় তার চল্লিশ অধ্যায় এগারো পদে রয়েছে। যিশাইয় তার চল্লিশ অধ্যায় এগারো পদ দেখতে পাবেন যে একজন আদর্শ পালক তিনি কি করেন? তিনি মেষপালকের মতো তার মেষপালকে দেখাশোনা করেন। আজকে জগতে যে মেষপালগণ রয়েছে, ঠিক যারা প্রকৃত মেষপালক, অর্থাৎ ফিল্ডে যারা মেষ চড়ায় চড়ায়, যে পশু মেষ যাকে বলে, যেমন করে সেই পালকগণ সেই মেষগণকে চড়ায়, আজকে আমরা যারা স্পিরিচুয়াল পালক রয়েছি, আমরা মেষপালগণকে দেখাশোনা করি। প্রোটেক্টেড চারণভূমি, ওয়েল প্রোটেক্টেড, নিরাপদ চারণভূমিতে প্রবেশ করার অনুমতি আমাদেরকে দিয়েছেন, যেন সেই চারণভূমিতে, সেই নিরাপদ এবং অ্যাবান্ডেন্স চারণভূমিতে অন্যদের আমরা নিয়ে আসতে পারি। বিশেষ করে যারা অন্ধকারে আছে, যারা হারিয়ে গেছে, তাদেরকে সেই চারণভূমিতে আনার জন্য প্রভু আমাদেরকে তিনি আদেশ করছেন এবং তিনি বলছেন যেন আমরা সেই মেষগণকে, তার যে মনোনীত মেষ রয়েছে, তার যে ক্রয়কৃত মেষ রয়েছে, তার যে অধিকারকৃত মেষ রয়েছে, তাদেরকে আমরা চড়াই। এবং যিশু তিনি আমাদেরকে সেই কার্যের জন্য প্রকৃত শক্তিও প্রদান করেছেন, তা হলো পবিত্র আত্মা তিনি বর্ষণ করেছেন আমাদের উপরে, যেন আমরা সেই মেষদেরকে চড়ানোর জন্য যে আলোর প্রয়োজন, যে শিক্ষার প্রয়োজন, যে জ্ঞানের প্রয়োজন, যে ভালোবাসার প্রয়োজন, তা তিনি সেই পবিত্র আত্মার মধ্য দিয়ে আমাদের উপরে তিনি প্রদান করেছেন অলরেডি। প্রভু যীশু খ্রিস্ট আমাদেরকে শুধু আদেশই দেননি, বরং তিনি আমাদেরকে অথরিটিও দিয়ে দিয়েছেন।
কিভাবে সেই সন্তানগণকে লালন করতে হয়, কিভাবে সেই মেষদেরকে চড়াতে হয়, কিভাবে সেই মেষ শাবকগণকে চড়াতে হয়, তার জন্য যে শক্তির প্রয়োজন, তার জন্য যে পূর্ণতার প্রয়োজন, যে জ্ঞানের প্রয়োজন, যে প্রজ্ঞার প্রয়োজন, যে ভালোবাসার প্রয়োজন, আগাপে ভালোবাসা, আগাপে প্রেমের প্রয়োজন, তা তিনি সে পবিত্র আত্মার মধ্য দিয়ে আমাদেরকে দিয়ে দিয়েছেন। এখন যে আমাদের আমরা দেখতে পাই যে আসলে মেষদের ভূমিকার থেকেও মেষপালকের ভূমিকা অনস্বীকার্য, গুরুত্বপূর্ণ। এখানে মেষদের ভূমিকা গুরুত্বপূর্ণ নয়, ভূমিকা হচ্ছে মেষ পালকের। একজন পালক কিভাবে প্রভু যীশু খ্রিস্টের মনোনীত যে মেষগণ রয়েছে তাদেরকে কিভাবে চড়াবেন, তার জন্য নিজেকে তৈরি করা, নিজেকে প্রশ্ন করা, আমি কোথায় রয়েছি, আমি কি সেই মেষ পালকের যে একজন আদর্শ পালকের যে গুণাগুণ থাকা দরকার সেটি কি আমার মধ্যে রয়েছে, আমি কি তার জন্য উপযুক্ত, আমি কি প্রভু যীশু খ্রিস্টের যে আদর্শ মেষপালক তার সঙ্গে আমার যায়, নাকি আমি তার মেষপালকগণকে নষ্ট করছি, না আমি তা আমি তার মেষদেরকে নষ্ট করছি, না মেষদেরকে সত্যিকারে পালন করছি এবং নতুন নতুন মেষ আমি নিয়ে আসতে পারছি, এবং সেটি আগাপে প্রেমের মধ্য দিয়ে। তাহলে এই যে আগাপে প্রেম যেটি প্রভু যীশু খ্রিস্ট তিনি আকর্ষণ করেছিলেন তার শিষ্যদেরকে, এবং সমস্ত পৃথিবী প্রভু যীশু খ্রিস্টের প্রতি আকর্ষিত, তার কারণ হচ্ছে পিতা ঈশ্বরের ভালোবাসা, সে আগাপে প্রেম প্রভু যীশু খ্রিস্ট তিনি প্রকাশ করেছিলেন, এবং সেই প্রেমের জন্য সেই আকর্ষণ মেষদের। এবং আজকে আমাদের জীবনেও তদ্রূপ শিক্ষা রয়েছে যেন আমরা যারা পালকীয় কার্যের ভূমিকায় রয়েছি, যারা পালকীয় কার্যের জন্য নিজেকে আহ চিন্তা করছি কিংবা আমরা সেই মানে আহুত হয়েছি, আমাদেরকে প্রশ্ন করা দরকার যে আমি কি সেই পালকের, যে একজন আদর্শ পালকের গুণাগুণ আমার মধ্যে আছে? যদি না থাকে তাহলে মেষগণ আকর্ষিত হবে না। যদি থাকে মেষগণ অবশ্যই আকর্ষিত হবে, কারণ একজন আদর্শ পালকের সে গুণের মধ্যে সে আগাপে প্রেম রয়েছে। একজন আদর্শ পালকের গুণের মধ্যে তিনি সেই মেষ শাবকগণকে জড়ো করেন, তার নিজের বাহুতে কোলে করে নেন এবং হৃদয়ের মধ্যে নিয়ে নেন, এবং তিনি নম্রভাবে তিনি নেতৃত্ব দেন সেই মেষদেরকে। আমি সবাইকে ধন্যবাদ দিই।